বাঘের দল আজ বেড়াল হয়েছে, তাও আবার ভেজা বেড়াল। নিজেদের টাইগার বলে পরিচয় দেওয়া বাংলার ক্রিকেটাররাও অবশেষে নিজেদের আসল বাস্তবতা দেখতে পেরেছে। দুর্বল পুচকে জিম্বাবুয়ে বুঝিয়ে দিয়েছে এত উড়ার কিছু নেই, বাংলার ক্রিকেট এখনও নাদান বাচ্চার মতোই পড়ে আছে। তা না হলে পুচকে জিম্বাবুয়ের কাছে আট উইকেটে হারে কোনো রকম প্রতিদ্বন্দ্বিতা তো দূরের কথা, পুরোটা জুড়েই ছিল শুধু লজ্জা আর লজ্জা, যেখানে শুধুমাত্র আলাদা ছিলেন একজন, mahmudullah riyad. আমি নিশ্চুপ, নির্বাক, আমার সাথে যত অবিচার আর আমাকে নিয়ে যত অবহেলা তার জবাব দেবে ওই বিধাতা। আমি শুধু ক্রিকেটটাই খেলে যাব। জিম্বাবুয়ের বিপক্ষে প্রত্যাবর্তনের ম্যাচে ফিফটি হাঁকিয়ে হয়তো এমনটাই বোঝাতে চেয়েছিলেন mahmudullah riyad. আর ফিফটির উদযাপনের বার্তাটা এমনই ছিল। ধারাবাহিক পারফর্ম করার পরও পজিশনের দোহাই দিয়ে অকারণেই বারবার দলে জায়গা হারাতে হয় মাহমুদুল্লাহ রিয়াদকে, যেমনটা হয়েছিল জিম্বাবুয়ের বিপক্ষে চতুর্থ টি টোয়েন্টিতেও। কিন্তু পঞ্চম আর শেষ ম্যাচে ফিরে এসেই সাইলেন্ট কিলার বুঝিয়ে দিলেন তার দলে থাকার গুরুত্ব আর মাহাত্ম্য। ওপেনিং থেকে টপ অর্ডার টাইগার ক্রিকেটে ভয়ের যে জায়গা, সেই জায়গাতে আজ ঝড় উঠেছিল, তাও আবার কালবৈশাখী ঝড়। tamim, সৌম্য, হৃদয় ওরা তিনজনই আশাহত হয়। পনেরো রানের মধ্যেই তিনজনের জীবন শেষ। শেষ ম্যাচে রেখে গেল টপ অর্ডারের ব্যর্থতার রেশ। তখনই দলের কাণ্ডারি কিংবা ত্রাতা হয়ে আসেন অনেকের কাছে বুড়ো ভাম Mahmudullah Riyad. Attack is the best defence, সেই থিওরিতে এগিয়ে গেলেন রিয়াদ। নেমেই এক ওভারে তিনটা বাউন্ডারি। রিয়াদের এই আগ্রাসন থামেনি ফিফটির আগ পর্যন্ত। দলের হয়ে সর্বোচ্চ ইনিংস চুয়াল্লিশ বলে চুয়ান্ন আর টি টোয়েন্টি ক্যারিয়ারে নিজের অষ্টম অর্ধশতক। মাহমুদুল্লাহর এই ইনিংসটাই মান বাঁচিয়েছে বাংলার। রিয়াদের গড়া ইনিংসে সৌন্দর্য বর্ধন করেছে sakib এর একুশ আর জাকেরের এগারো বলে চব্বিশ রান। বাংলাদেশের সংগ্রহ দাঁড়িয়ে গেছে ছ উইকেটে একশো সাতান্ন। এই সিরিজে জিম্বাবুয়ে কখনোই অসহায় ছিল না বাংলাদেশের সামনে, যদিও সেটার থাকারই কথা ছিল। প্রতি ম্যাচেই তাদের ফাইটটা শক্ত হয়েছে, কিন্তু শেষটাতে এসে যে এতটা ভয়ঙ্কর রূপ নিবে বিশ্বকাপে খেলার সুযোগ না পাওয়া জিম্বাবুয়ের মতো এই দলটা, সেটা কে কখন ভেবেছিল? না ভাবলেও তাই হয়েছে। ওপেনার ব্রিয়ান বেনেট আর ক্যাপ্টেন সিকান্দার রাজার জোড়া হাফ সেঞ্চুরিতে সহজ জয় পেয়ে যায় জিম্বাবুয়ে। বেনেট সত্তর আর বাহাত্তর রানে অপরাজিত থাকেন রাজা। রাজার এই রাজত্বে বাংলাদেশ বিশ্বকাপে যাবার আগে বুঝে গেছে নিজেদের বাস্তবতা, নিজেদের অবস্থান। অহংকার করার কিছু নেই। বাংলাদেশকে তাদের ভুল শুধরে বিশ্বকাপে নিজেদের সেরা সামর্থ্যের সন্ধান করে তারপরেই যাত্রা করতে হবে, যদি রক্ষা পেতে চায় এমন লজ্জা থেকে বিশ্বকাপের মতো বড় মঞ্চে।